আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন পৃথিবীর যে যেখানেই থাকেন না কেন। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, আমার এই PeacefullifeTV-র আজকের ভিডিও আমি হিন্দু হতে চাই। খুব তিক্ত কথা, তিক্ত সত্য কথা। এই ভিডিওতে আপনাদেরকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকল ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকল মানুষকে পৃথিবীর, আপনারা যে যেখানেই থাকুন না কেন, আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজ আমি আপনাদের সালাম জানালাম, বাট আগামীতে হয়তো নমস্তে, নমস্কার কিংবা গুড মর্নিং টর্নিং কিছু একটা বলতে হবে, যেহেতু আমি হিন্দু হতে চাই। যাই হোক, সেটা পরের বিষয়, পরেই দেখা যাবে। আমি বেশ দিন থেকে লক্ষ্য করছি পৃথিবীর সব জাতির মধ্যে একটা সুদৃঢ় ঐক্য, সম্প্রীতি, একাত্মতা কিংবা মিলমিশ থাকলেও শুধুমাত্র মুসলিম জাতিটার মধ্যে সেই জিনিসটা দেখা যায় না। আমি একজন মুসলমান হয়ে সেই জিনিসটা আমি আসলে দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি। Very unfortunate that Muslims are not united. গোটা পৃথিবীতে অন্তত আমার চোখে মুসলমানরা সবচেয়ে বেশি বিভাজিত, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, কোণঠাসা জাতি। অধিকন্তু কথায় কথায় মুসলমানদেরকে সন্ত্রাসী তকমা দিয়ে সমাজ, জনপদ, এমনকি দেশের উপর আক্রমণ করে যুগ যুগ ধরে নিধন আর ধ্বংসযজ্ঞ চলে, যার উদাহরণ আফগানিস্তান, ইরাক, লিবিয়া সহ আরও বহু জনপদ। চোখের সামনে 40-50 শিশু, কিশোর, বৃদ্ধ, বৃদ্ধাকে পাখির মতো গুলি করে মারল। বাড়িঘর, স্কুল, হাসপাতাল, অফিস, আদালত আর দালান কোঠা বিধ্বংসী বোমার আঘাতে কিংবা বুলডোজার দিয়ে একদম ধুলায় মিশিয়ে দিল। বাট একটা মুসলিম দেশ কিছু করতে পারল না কিংবা একটা কথাও বলল না যুদ্ধটা থামাবার জন্য। 2023 সালের অক্টোবরে শুরু হয়ে সেই যুদ্ধ এখনো চলমান। আর আগের ইতিহাস তো সেই 1948 সাল হতে শুরু, সেই থেকে আজ 70-80 বছর ধরে প্যালেস্টাইনের মানুষ নিজেদের হাজার বছরের পুরাতন বসত বাড়ি থেকে উৎখাত হচ্ছে, নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারিত আর বিতাড়িত হচ্ছে। সেই যে 48 সালে শুরু, আজও তাদের ঘর বাড়ি ভিটামাটি বুলডোজার দিয়ে প্রতিনিয়ত গুড়িয়ে দিচ্ছে, বাট কারো কিছু বলার নাই। কি হয়েছিল আফগানিস্তানে, ইরাকে, লিবিয়ায়, আর কি হচ্ছে কাশ্মীর, উইঘুর, সিরিয়া এবং আরো বহু জায়গায়, তার কোনো হিসাব কিতাব কি আছে?
বিশ্ব রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো মুসলিম নেতা কিংবা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোনো মুসলিম দেশ আছে কি? আছে কি কোনো মুসলিম পরাশক্তি? উত্তর হলো কিছুই নাই। ওআইসি নামের একটা সংস্থা আছে, বাট পৃথিবীর কেউ কি জানে তাদের কি কাজ বা তারা কি করে? কিন্তু 57টা মুসলিম দেশের 200 কোটি জনসংখ্যা আর তাদের সহায় সম্পদের কোনো কমতি আছে কি? পৃথিবীতে যত তেল রিজার্ভ আছে তার 67% এবং 32% প্রাকৃতিক গ্যাস আছে মধ্যপ্রাচ্যে, তার মানে মুসলিম দেশগুলোতে। তাদের স্বর্ণের মজুদ আছে 1332 টন। তারা বহুজন সোনায় মোড়ানো উড়োজাহাজ আর গাড়িতে চড়ে। তাদের ব্যক্তিগত প্রমোদতরীর মূল্য 400 মিলিয়ন ডলার, মানে 40 কোটি ডলার। কোনো একটি মুসলিম দেশ যে একদম গরিব বা না খেয়ে থাকে তা নয়। তবে হ্যাঁ, কিছু আফ্রিকান মুসলিম দেশ আছে যেখানে জাতিগত বিভাজন, হানাহানি, যুদ্ধ, মারামারি আছে এবং সেসব দেশ আবার বহু শক্তিমান ইউরোপীয় দেশের কলোনি ছিল এবং বিভাজন, মারামারি সৃষ্টি করে তারা ওসব দেশ থেকে মূল্যবান খনিজ সম্পদ লুটপাট করে। সবচেয়ে যেটা দুঃখজনক তা হলো, কোনো একটা মুসলিম দেশের সাথে অন্য আরেকটা মুসলিম দেশের গলায় গলায় কোনো খাতির বা মিলমিশ নাই, যেমনটা দেখা যায় বহু বিধর্মী রাষ্ট্রের মধ্যে। ঠিক তদ্রূপ এই ছোট বাংলাদেশের আলেম ওলামা, ইমাম খতিব কিংবা সাধারণ জনগণের মধ্যে যে একটা ঐক্য, ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সম্মান কিংবা শ্রদ্ধাবোধ, তার ছিটাফোটাও আছে বলে অন্তত আমার মনে হয় না। এখানে 18 কোটি মানুষের বসবাস, বাট বিগত দিনে সুপরিকল্পিতভাবে মানুষে মানুষে, সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে বিভাজন, হিংসা, বিদ্বেষের দেওয়াল তুলে দেওয়া হয়েছে। শুধু যদি সমাজে ইনসাফ, সম অধিকার, আইনের শাসন, শৃঙ্খলা আর ঐক্য থাকতো, তবে এটা পৃথিবীর অন্যতম সুখী, সমৃদ্ধ, সুশৃঙ্খল দেশ হতে পারত। কিন্তু পরিহাস হলো এই যে চোরের খনি থেকে যাত্রা শুরু, সেটা এখন লুটেরার খনিতে উন্নতি হয়েছে, যা গোটা পৃথিবী জানে। আরও লজ্জা এবং দুঃখজনক হলো, লক্ষ লক্ষ মসজিদ আছে যেখানে প্রতিদিন কোটি কোটি মানুষ নামাজ পড়ে, কিন্তু সেখানে ভুলেও বলা হয় না যে মিথ্যা, মুনাফিকি হলো সকল পাপ কাজ কিংবা গুনাহ মা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সফল, প্রভাবশালী, সম্মানিত, জননন্দিত মহামানব, যিনি তার শিশুকাল থেকেই কোনো মিথ্যা কথা বলেন নাই বা কারো উপর বেইনসাফি করেন নাই। সেই নবীর অনুসারী বা উম্মত হয়ে মিথ্যাচার, বেইনসাফি, জুলুম, নির্যাতন, অবিচার, অন্যায় করা চরম গর্হিত এবং লজ্জাজনক কাজ। যারা ওসব করবে তাদের নামাজ, রোজা কোনো কাজে আসবে না, বরং তারা জাতির কলঙ্ক।
এভাবে যদি ইমাম খতিবগণ নামাজিদের সত্য বলাতে অভ্যস্ত করাতে পারতেন, তবে আমার বিশ্বাস সমাজের অপরাধ অর্ধেক কমে যেত। কিন্তু ওনারা বিশাল লম্বা দোয়ায় সব গুনাহ মাফ করিয়ে দেবেন মুসল্লিদের শুক্রবারে, যাতে পরের দিন থেকে আবার নূতন উদ্যমে তারা আকাম কুকাম শুরু করতে পারে। যারা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বসেন তারা তো মাশাআল্লাহ মিথ্যা ছাড়া সত্য কথা কোনোটাই বলেন কিনা তাতে যথেষ্ট সন্দেহ আছে। আর তারা বিরোধী দল ও জনমতকে কিভাবে দমন, পীড়ন, ধ্বংস, নিশ্চিহ্ন করতে পারা যাবে সে কাজে গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। কাছের একটি দেশ সিঙ্গাপুর, যেটা 2022 সালে গ্লোবাল ল অ্যান্ড অর্ডার ইন্ডেক্সে পৃথিবীর 1 নম্বর নিরাপদ দেশের তকমা লাভ করে, ফের 2021 সালে গ্লোবাল ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের তথ্য মতে 3তম নিরাপদ দেশের তকমা পায়। আবার গ্লোবাল অর্গানাইজড ক্রাইম ইন্ডেক্সের হিসাবে 24তম নিরাপদ দেশের তকমা লাভ করে 136টা দেশের মধ্যে। আমার জানতে ইচ্ছে করে মানুষের চরিত্র, মন, মানসিকতা গঠন কিংবা পরিবর্তনে মসজিদ কিংবা আলেম ওলামাগণ কি ভূমিকা রাখেন? রাষ্ট্র কত শত বাহিনী লালন পালন করে জনগণের টাকায়, তারা জনগণের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তার জন্য কি কাজ করেন? কিভাবে দেশে এত এত লুটপাট, পাচার, দুর্নীতি, ভেজাল, সিন্ডিকেট, জাল, জুলুম, গুম, খুন হয়? কিভাবে সমাজে এত এত মাদকের ছড়াছড়ি দেখা যায় আর মাদকাসক্তিতে দেশ সয়লাব হয়? কেন আমি এসব কথা বলছি? তার কারণ হলো মসজিদের মেম্বার থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কায়েম করে এমন এক সোনালী ইতিহাস সৃষ্টি করেন যেখানে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। তারপরে খলিফাগণও সেই সোনালী শাসন বিস্তৃত করেন অর্ধেক পৃথিবীর উপর। আর আমরা 90% মুসলমানের দেশেও বিশ্বের পিস ইন্ডেক্সে থাকি তলানিতে। আর বিগত 15 বছর এবং তার বেদনাবিধুর পরিসমাপ্তির কথা বলার কি আছে? 5ই আগস্টের পট পরিবর্তনের পরে কিংবা যেসব লুটপাট, পাচার, চুরি, রাহাজানি, দখল, গুম, খুন, হত্যা আর চাঁদাবাজি, দখলবাজির খবর প্রকাশিত হয়েছিল বা হচ্ছে, তার উদাহরণ সমসাময়িক পৃথিবীর আর কোথাও আছে কি? এই যা যা বললাম এসব কি কোনো সভ্য, বিশেষ করে মুসলিম দেশের নমুনা হতে পারে বা হওয়া উচিত? পক্ষান্তরে দেখেন আমাদের হিন্দু ভাইয়েরা এখানে কতটা জামাইয়ের আদরে থাকেন। সময় সময় তাদের বাড়িঘর, মন্দির, দোকানপাট, মাদ্রাসার ছেলে কিংবা আলেম ওলামা আর সাধারণ মানুষ মিলে পাহারা দেয়। তারা এই দেশে থেকেও সদা সর্বদা অন্য দেশের স্বপ্ন দেখে গুণগান করে। তাদের ধ্যান খেয়ালেই যেন একটা অখণ্ড ভারত। আর আমি বলি, বাবা, অখণ্ড এশিয়া গড়ে তোলো, যাতে একটু অবাধে ঘোরাফেরা করা যায়। আর আমি ঘোরাঘুরির একটা পোকা বলতে পারেন।
এখানে কিংবা ওখানে হিন্দু ভাই বোনেরা মিলে যে বিশাল আয়োজনে জাঁকজমকপূর্ণভাবে সারা বছর একটার পর একটা পূজা পার্বণ আমোদ ফুর্তি উদযাপন করেন, সেটা এক কথায় অসাধারণ, অপূর্ব। আর তাদের এই অপূর্ব সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি, আর এই যে দেবদেবীর মূর্তি কিংবা নদী সাগরে এক অপূর্ব জলকেলিতে মেতে ওঠেন লক্ষ লক্ষ সাধু সন্তু জন্মদিনের পোশাকে লাখো নারী পুরুষের সাথে কি যে এক মজার আনন্দ হিল্লোলে তীর্থ সাধনা করেন, ভাষায় বলা যাবে না। গয়া, কাশী, মথুরা, কামরূপ, কামাখ্যা, গঙ্গা স্নান, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী পূজা কিংবা হোলি বা রাখি বন্ধনে কি যে আনন্দ হই হুল্লোড়, তা কি ভাষায় প্রকাশ করা যায়? পক্ষান্তরে একজন মুসলমান তো সাদামাটা মসজিদে সারা জীবন নামাজ পড়ে কিংবা ঘরে গহীন রাতে একাকী নিভৃতে নীরবে এক আল্লাহর কাছে কান্নাকাটি করে। আর তাদের ধর্মীয় তীর্থস্থান বলতে শুধু এই যে মক্কা মদিনা ছাড়া আর কিছুই নাই। বাইরে আর কোনো বৈচিত্র্য কিংবা জৌলুস বা চাকচিক্য নাই। অথচ হিন্দু ভাইদের কত শত অনিন্দ্য সুন্দর সুউচ্চ মন্দির, ধাম কিংবা দেবালয়, ফের তার ভিতরে কিংবা বাইরের দেওয়ালে কত শত দেবতার লীলা খেলার চিত্র। এক কথায় বহু বিচিত্র, বর্ণিল আর গতিশীল এক ধর্মীয় আবহ সবখানে সব সময়। মুসলমানদের উৎসব বলতে সবেদন ঈদ আর কোরবানি। আর যদি হজের কথা বলেন তবে সেখানে কঠোর বিধিনিষেধের ভিতর দিয়ে যেতে হয়। এমনকি হজে থাকাকালীন স্বামী স্ত্রী একসাথে রাত্রি যাপনও করতে পারে না। লাখো মানুষ দিন রাত এক সৃষ্টিকর্তার ধ্যান খেয়ালেই বিভোর থাকে আর কান্নাকাটি করে। মনে হয় এসব একটা আত্মনিগ্রহের মতো বিষয়। মুসলমানদের জীবন খুব নিয়ম শৃঙ্খলা বাঁধা, শরাব পান, নারী পুরুষের অবাধ মেলামেশার কিংবা যেমন খুশি পোশাক আশাক পরার কোনোই বিধান নাই। পক্ষান্তরে হিন্দু ধর্মে সাধু বাবাজিরা তো গোটা জীবন জন্মদিনের পোশাকেই কাটান, আর সুন্দরী যত স্বল্প বসনা হবে ততই নাম ডাক সম্মান বাড়বে। তারপরে হিন্দু ধর্মে ধর্মাবতার কিংবা সাক্ষাৎ দেবতা রূপে আত্মপ্রকাশ করে কোটি ভক্তের শিরোমণি হয়ে এক বিশাল রাজকীয় বিলাসী জীবন যাপন তো জাস্ট সময়ের ব্যাপার মাত্র, যেমনটা ভগবান রজনীশ, রাম রহিম বলে বাবারা করে দেখালেন। আরো আগের মানে শ্রীকৃষ্ণের লীলা খেলার কথা যদি বলা হয় তবে যে কারো মনে এক ভাবালুতায় আচ্ছন্ন হবে, আর প্রেম ভালোবাসা বিরহের আগুনে হয়তো কলিজা জ্বলে উঠবে। থাক, কলিজায় আগুন জ্বালাতে চাই না কারো, বরং আমার কথায় আসি।
আমি তো আশা করি একবার ফাঁক ফোকর দিয়ে বুদ্ধিশুদ্ধি খাটিয়ে কোনো কারিশমায় দৃষ্টি আকর্ষণ করা যায়, তবে লাখো কোটি ভক্ত সমর্থক জোগাড় করা তেমন সমস্যাই হবে না একবার হিন্দু ধর্ম গ্রহণ করে। অধিকন্তু মুসলমান থেকে হিন্দু হলে একটা প্রচার পাবলিসিটির রেফারেন্স তো থাকবেই। লক্ষ হিন্দু ভাই বোনদের দোয়া, আশীর্বাদ আর সাহায্য সহযোগিতা, উপহার সামগ্রী নিশ্চয়ই মিলবে অফুরান। কপাল ভালো হলে বিশাল বিশাল জগৎ জোড়া হিন্দু সংগঠনের অনুদান আর তাদের সভা সমাবেশে বক্তৃতা দিয়েও অর্থ যশ কামানো যাবে। সর্বস্ব রাষ্ট্রীয় খেতাব যে মিলবে না সেটা তো বলা যায় না। মুসলমান থেকে হিন্দু হলে শুধু লাভ আর লাভ। আমি কিন্তু বেড়ে উঠেছি হিন্দু ভাই বোনদের মাঝে হাজীগঞ্জের পালপট্টিতে। চারিপাশে দাদা, দিদি, কাকিমা, কাকা, কাকাদের সান্নিধ্যে। আবার সেই 57-58 সালে আমাদের পুকুরের বড় বড় কচ্ছপগুলি ধরে পাশের ইলুহার গ্রামের লেদু সরকারকে দিয়ে আসতে নৌকায় করে বেশ মজাই লাগতো। পৈতাপড়া পান বিক্রেতা হিন্দু সাধু ঈদ কোরবানিতে বাড়িতে ইলিশ মাছ দিয়ে যেত আর নাস্তা পানিও খেত। শ্রাবণ ভাদ্র মাসে স্কুলে যাবার পথে মাটির গর্তে কচ্ছপের ডিম পেলে ওই লেদু সরকারকে দৌড়ে গিয়ে দিয়ে আসতাম, আর তাতে মনে একটা শান্তি শান্তি ভাব জাগত যে দিয়ে আসছি দাদাদেরকে। সবশেষে বলি, আমি হিন্দু হলে তো উচ্চবর্ণের একটা নাম ধারণ করব, যেমন সন্ত ঠাকুর, দীনবন্ধু রায় বাহাদুর কিংবা চিত্তহারী চক্রবর্তী ইত্যাদি। একবার যদি পূজার তন্ত্রমন্ত্র পড়ার কারিশমা দেখাতে পারি তবে আর পাই কে? মনে মনে তো আশা রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ আসনের কাছাকাছি পৌঁছে যেতে পারবো কিংবা তাদের আশীর্বাদ আর পৃষ্ঠপোষকতায় ধন্য হব। দীর্ঘদিন থেকে মনের এমন একটা অবস্থার প্রেক্ষিতে সিদ্ধান্ত পাকা করার জন্য ভাবলাম ফাইনাল করার আগে একটু ঘাটাঘাটি করে দেখি। এই যে হিন্দু ধর্মের বই, এই যে হিন্দু ধর্মের বই বাই হিন্দু ধর্মের সারতত্ত্ব, উপনিষদ সমগ্র, বেদ, ভাবলাম একটু ঘাটাঘাটি করে দেখি। এগুলো পড়লাম, বই, বেদ, উপনিষদ, গৌতম বুদ্ধের জীবনী, গৌতম বুদ্ধের জীবনী তাও পড়লাম। এই যে গৌতম বুদ্ধের জীবনী পড়লাম, তারপরে বাইবেল, বাইবেল, বাইবেল পড়লাম, বাইবেল, তারপরে কোরআন, হাদিস, এই যে কোরআন, বাংলা, ইংরেজি, আরবি সব আছে এখানে। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আর রাহিকুল মাকতুম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, জীবনী, জীবনী পড়লাম এইসব। আরো পড়লাম কিছু হাদিসের বই পুস্তক, সব দেখাই কি কি পড়লাম, কেন পড়লাম। এই যে বুখারী শরীফ, কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং শেষে মাইকেল এইচ হার্টের এই যে 100 সফল লোকের জীবনী পড়লাম। এই সব কিছু পড়ে উপলব্ধি হলো এটাই, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা কিংবা ঈশ্বর কখনো একাধিক হতে পারে না, কিংবা মানুষের পেটে এই ধরাধামে কোনো সৃষ্টিকর্তা জন্মাতেও পারে না। মহাবিশ্ব তথা মানব জাতির সৃষ্টি এবং তাদের জীবন পরিচালনার বিষয় কোরআন হাদিস যতটা সুস্পষ্ট বর্ণনা করে, অন্য কোনো বই পুস্তক কিংবা ধর্মগ্রন্থ তা করে না। তার উপরে একজন অমুসলিম লেখক হয়েও মাইকেল এইচ হার্ট 100 সফল লোকের জীবনীতে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল, প্রভাবশালী, সম্মানিত, জননন্দিত মহামানব বলে আখ্যায়িত করেছেন। ওখানে বহু হিন্দু মানুষেরও নাম আছে, আখ্যায়িত করেছেন। যাই হোক, সেই যে লেদু বা কানাই সরকার কিংবা পৈতাপরা সাধু, ওদের আর আমাদের মাঝে কিন্তু কোনো দেওয়াল বা পর্দা ছিল না। কিংবা হাজীগঞ্জের আমার চারিপাশের হিন্দু পরিবারগুলির মাঝেও কোনো দেওয়াল বা পর্দা ছিল না। সারাদিন সদু, রেখা, শিখা, সুভাষ, বাসুদেব, রামেশ্বর, হরিরাম কিংবা গঙ্গাদের সাথে ওঠা বসা, খেলাধুলা, খাওয়া দাওয়া চলত। 4-5 জন তো আমার ক্লাসমেটই ছিল, যাদের সাথে এক বেঞ্চেই বসতাম। পুকুরে গোসলের সময় ডাইভ মারতে গিয়ে পা কাটলে ওদের আর আমার শরীর থেকে লাল রক্তই বের হতো। আমি আরো জানি, আমাদের নবী, মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বিধর্মী মেহমান এসে রাতের বেলা যখন খাবার চেলেন, উনি খাবার দিলেন, পেট ভরল না, আরো চাইলেন, আরো চাইলেন, সবটাই দিলেন, পরিবারের খাবার থাকতে দিলেন, বিছনা টিছনা করে দিলেন। এই মেহমান ঘুমালো। নবীজি রাত্রেবেলা এসে এক দুইবার দেখেও গেলেন যে তার কোনো অসুবিধা হয় কিনা। সকালবেলা নবী ওঠার আগে সে উঠে পায়খানা পেশাব করে ওই রুম নোংরা করে সে পালায় যায়। নবী স্বয়ং নিজের হাতে সেই ময়লাগুলো পরিষ্কার করেন। তো এই তো আমি জানলাম বই পুস্তক পড়ে। তবে হিন্দুদের ওখানে একটা বিষয় নিষেধ ছিল, সেটা হলো তাদের রান্নাঘরে কখনো যাওয়া যাবে না। রান্নাঘরে গেলে তারা খাবার ফেলে দিত, কি বলে উষ্ঠা লাগে না কি আর কি, যাই হোক আমি জানি না এখনো সেটা বহাল আছে কি নাই। মুসলমান আচ্ছা ঢোকা যাবে না, আমি জানি না সেটা এখনো বহাল আছে কিনা। পরিতাপের বিষয়, আজকের এই 2024 সালে এসে দেখতে পাই হিন্দু মুসলমানদের মধ্যে টান টান উত্তেজনা। 1 কেজি গরুর গোস্ত রাখার জন্য মানুষের জীবন দিতে হয়, যেখানে লক্ষ লক্ষ টন বিফ কিংবা আস্ত গরু রপ্তানি হয়, অথবা একটি মেয়েকে তার মাথার হিজাবের জন্য জীবনের হুমকির মুখে পড়তে হয়। প্রশ্ন জাগে, পৃথিবীর 800 কোটি মানুষের সৃষ্টিকর্তা কি ভিন্ন নাকি একজনই? এটা আমার নিজের কাছে নিজের প্রশ্ন, জিজ্ঞাসা।
অতি সাধারণ জ্ঞানের বিষয় যে না, এই গোটা মহাবিশ্ব, মানব দানব সবকিছুর সৃষ্টিকর্তা একজন, তিনি ঈশ্বর, ভগবান কিংবা আল্লাহ বা খোদা, যেই হন বা তাকে যে নামেই ডাকা হোক না কেন। গোটা পৃথিবীতে কিছু অতি চালাক স্বার্থান্বেষী মানুষ অতি সাধারণ অক্ষর জ্ঞানহীন বা প্রান্তিক মানুষকে সামান্য সুযোগ সুবিধার মূলা ঝুলিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল কিংবা ক্ষমতার বৈতরণী পার হতে মানুষে মানুষে ধর্ম কিংবা বিশ্বাসের ভিত্তিতে বিভাজন, হিংসা সৃষ্টি করে। এর বাইরে আর কিছুই নয়। আমি হিন্দু হই বা খ্রিস্ট ধর্ম গ্রহণ করি, তাতে কি যায় আসে সৃষ্টিকর্তার? কিন্তু আমাকেই বুঝতে হবে আসলে সবকিছুর রহস্য কি, আর কোনটা আসল, কোনটা নকল, বা কোনটা সাদা আর কোনটা কালো। আমি মুখে জয় শ্রীরাম বলেও রাতে যদি এক অদ্বিতীয় মহান আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, অবস্থার প্রেক্ষিতে কিংবা আমার রুটি রুজির জন্যই হিন্দু ধর্ম গ্রহণ করেছি, বাট আমি জানি আর মানি তুমি এক অদ্বিতীয়, আর তোমার কাছে মাথা নত করি, তাতে আমার তো দুই কুলেই রক্ষা হবে নাকি? হবে না? করতে পারি না আমি এরকম, দিনে মুসলমান, দিনে হিন্দু, রাতে মুসলমান নাকি? না, সেটাও আমি করতে চাই না, কারণ ওটা একটা কপটতা মাত্র, শুধু পেট ভরাবার জন্য। বরং আমি আমার বিশ্বাসেই অটল থাকতে চাই। তবে কোনো সাধু, সন্ন্যাসী বা ফাদার কিংবা লামা যদি আমাকে বোঝাতে পারেন যে না, ইসলাম নয় বরং অমুক বিশ্বাসটা খাঁটি কিংবা সত্য, তবে পুনঃবিবেচনা করে দেখব। ততদিন বলতে থাকবো, মহান আল্লাহ এক, অদ্বিতীয়, সর্বশক্তিমান, তিনি মানুষে মানুষে কোনো ভেদাভেদ সৃষ্টি করেন নাই, সব মানুষ সমান, তবে যে তার বিধিবিধান মেনে চলে আর সমগ্র সৃষ্টিকে ভালোবাসে সেই তার কাছে প্রিয়। আমি জানি হিন্দু হলে ওপারে ঠাঁই মিলবে, মুসলিম হলে নয়। তবে আমি হিন্দু হই বা মুসলিম থাকি, আমার জন্মভূমি বাংলাদেশ আমার গর্ভধারিণী মায়ের সমান, তাকে ছেড়ে আমি কোথাও যেতে চাই না। আর সবচাইতে বড় যে পাওনাটা তা হলো সাম্য। আমি অবলীলায় গরিব, দুঃখী, ফকির, মিসকিন, চামার কুমারের সাথে বসে গল্প গুজব করতে, চা পান করতে বা আড্ডা দিতে পারি, তাতে আমার জাতপাত যায় না। কিন্তু উচ্চবর্ণের হিন্দু হলে আমি তো মুচি চামারের সাথে মিশতে পারবো না, সেটা হলে ফের আমার ইজ্জত সম্মান থাকবে না, আর কেউ আমাকে মানবেও না। তাই এই বিবেচনায়ও আমার মনে হয় যেখানে যেমন আছি তেমনই থাকা উচিত। আর জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, বিশ্বাস নির্বিশেষে সকল মানুষ তথা সৃষ্টির মাঝে নিজেকে বিলিয়ে দিতে পারাটাই মানব জীবনের সার্থকতা। আমি সবার কাছে করজোড়ে সেই কাজটি করতে পারার জন্য দোয়া, শুভকামনা আর আশীর্বাদ চাই। ইবলিশকে বলতে চাই, তুমি বিতাড়িত শয়তান যতই সুরসুরি দাও না কেন, আল্লাহ তো তোমাকে বেইজ্জতি করে তাড়িয়ে দিয়েছেন, তোমার কোনো সুরসুরি আর কাজে লাগবে না। একদল আলিম আমাকে বহু খারাপভাবে গালমন্দ ইতিমধ্যে করেছেন এবং ফের কেউ হয়তো ভিডিও দেখে মোনাফিক, বেঈমান, কাফের কিংবা আরো কোনো তকমা দিবেন।
সমস্যা নাই, দিতে থাকুন, যা দেবেন আলহামদুলিল্লাহ বলে সব হজম করব। আর শেষ বিচারে সব তকমা গালিগালাজ গলায় ঝুলায় আল্লাহর সামনে হাজির থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।